আপনি নির্বাচিত হয়েছেন, আবারও স্বাগতম জানাচ্ছি। যে আমরা প্রথমেই জানবো এর রহস্যটা কি এই বেশি ভোট পাওয়ার ক্ষেত্রে।
ধন্যবাদ। আসলে এবারই আমার প্রথম না, আমি এর আগের বারও মানে আমি নির্বাচিত হয়েছিলাম বেশি ভোট পেয়ে, সেটা আমার কার্যকরী পরিষদে ছিল। এই প্রথম আমি আবার সম্পাদক পদে মানে আন্তর্জাতিক বিশেষ সম্পাদক পদে আমি নির্বাচিত হয়েছি এবং সর্বোচ্চ ভোট।
সম্পাদক
এই ভোটটার পুরোটাই আমার যারা সদস্য, যারা আমার খুব কাছের, তারাই সবচেয়ে বেশি আনন্দিত হবে। এবং সে আনন্দ আমি কাছের না, আমি সবার মাঝেই আমি করতে চাই, কারণ সবাই আমাকে ভোট দিয়েছে বিধায় আমি আজকে সর্বোচ্চ ভোট পেয়েছি। আর তার চেয়ে বড় কথা হলো, এত সুন্দর একটা প্যানেলে নির্বাচন করেছি যে প্যানেলের যে শক্তিটা, সেই শক্তিটা কাজ করেছে।
কাজে লাগে। এমনি ক্যাম্পিংয়ের ব্যাপারে একটু আমরা শুনি যে আসলে কোনো ক্যাম্পিংয়ে জাদু ছিল কিনা।
না না না, আসলে ক্যাম্পিং, হ্যাঁ যদি বলেন জাদু, তাহলে আমরা বলবো যে আমাদের অনেকে বলে যে রমজান মাসে আপনাদের ক্যাম্পিংয়ের সমস্যাই হচ্ছে। আমরা মনে করি রমজান মাসে আমাদের ক্যাম্পিংটা খুব সুন্দর হয়েছে, যে আমরা সব শিল্পীরা মিলে একসাথে ইফতার করতে পেরেছি, সবাইকে একসাথে এক ছাদের নিচে আমরা আনতে পেরেছি এবং আল্লাহ আমাদের সহায় ছিল বিধায় আমরা হয়তো এত ভালো একটা সুন্দর ফলাফল পেয়েছি।
রাইট। সে আসলেই যে রমজানের যে পবিত্র রমজানে আপনার ইফতার করেছেন, এটা সবার হৃদয়ে নাড়া দিয়েছিল, এটা সত্যি। তো এখন এই মানে নির্বাচিত হওয়ার পরে আপনি আন্তর্জাতিক সম্পাদক, আসলে আমাদের এই সমিতিতে এ ধরনের অ্যাক্টিভিটিস কতটুকু আছে এই পদের জন্য?
আসলে এই পদের জন্য এটা আমাদের আগে অনেকে মানে পদ নিয়ে অনেকে কাজ করতো না, আমরা এবার থেকে এটা চালু করতে চাই, যার যার পদ নিয়ে কিছু কাজ করা।
জি,
তা আমরা <clears throat> নির্বাচন ইশতেহারে আমরা বলেছি যে আমাদের সদস্য যারা আছে তারা অনেকে ভিসা জটিলতায় ভোগে বা ভিসা প্রসেসিংয়ে মানে অনেকটা জানে না, তারা ভুল করে, অন্য ভুল এজেন্টের কাছে যায়, এই যায়, এরকম অনেক কিছু আছে। তা আমরা কিছু সিলেক্ট এজেন্ট করে দিব যে যাদের কাছে গিয়ে আমাদের সদস্যরা ভুগতে না হয়, তাদের যেন প্রবলেম না হয়, তাদের কাগজপত্র সব কিছু আমরা বা আমাদের যে এজেন্ট থাকবে তারা এগুলো ঠিক করে দেবে, যেটা আমরা নিজে নির্ধারকভাবে আমরা ঠিক করব যে আমাদের শিল্পী যেন ভোগান্তিতে না পড়ে, সেই জন্য সুন্দরভাবে ভিসা মানে বাইরে যাওয়ার জন্য যে কোনো ক্ষেত্রে বাংলাদেশের বাইরে যাওয়ার জন্য ভিসা থেকে শুরু করে আরও আনুষঙ্গিক যত কাগজপত্র লাগে সেটা আমাদের শিল্পী সমিতি এটা কাগজপত্রের দিক দিয়ে পুরোটাই সাপোর্ট দিবে।
এসব প্রসেসিং আমরা বিগত মানে এই নেক্সট আপনাদের এর আগে যারা ক্ষমতায় ছিলেন আমরা দেখেছি যে মানে প্রেসিডেন্ট সেক্রেটারির মধ্যে একটা দ্বিমত ছিল, যদি এটা মিশা ভাই এবং ডিপজল ভাইয়ের মধ্যে নাই এবং তারা কিউট, যে অন্যান্য যারা আপনার সম্পাদনায় রয়েছেন, মানে আগের মতো কোনো এরকম হবে কিনা যে কোনো একক সিদ্ধান্ত নেওয়াটা, কেমন ভাবে আপনার প্রেসিডেন্ট সেক্রেটারিকে দেখছেন?
আমাদের এই প্যানেলটি এমন একটি প্যানেল, এই প্যানেলে সবাই প্রেসিডেন্ট, সবাই সেক্রেটারি, এমন একটি প্যানেল যে এখানে যারা আছেন তারা কিন্তু, আপনি রুবেল ভাইয়ের কথা চিন্তা করেন, সে একজন প্রেসিডেন্ট ওন করতে পারে। আমাদের দীপজল ভাই, সে তো সেক্রেটারি, সে তো প্রেসিডেন্ট ওন করতে পারে। তো সেজন্য ওইখান থেকে টপ টু বটম আমাদের রুজিনা ম্যাম, সে কার্যকরী পরিষদে, আমাদের কার্যকরী পরিষদ আর প্রেসিডেন্ট বা সেক্রেটারি এরকম পদ না, আমরা সবাই একসাথে কাজ করবো। এই জন্য আমাদের এবার নির্বাচনে যে স্লোগান ছিল, আমরা সবাই এক, জাগ্রত হোক বিবেক, তো এই স্লোগান নিয়ে যে আমাদের কাজ করা, আমরা সবাই এক, আমরা একত্রে কাজ করব, পদ আমাদের কোনো সাবজেক্ট না।
আমরা।